রমজানের এক রাতে অভিনেত্রী সানা খান স্বপ্নে নিজেকে কবরের ভেতর আগুনে পুড়তে দেখছিলেন। একই স্বপ্ন তিনি যখন টানা কয়েক রাত দেখলেন, তখনই তিনি অভিনয়ের অন্ধকার জগৎ ছেড়ে ইসলামের হালাল জীবন বেছে নেয়ার সিদ্ধান্ত নেন। সিনেমার হারাম জগৎ ত্যাগ করে ইসলামের শালীন জীবনযাপনের ব্যাপারে অভিনেত্রী সানা খান বলেন, আমার অতীত জীবনে আমি সব কিছুই পেয়েছিলাম, নাম, যশ, টাকা কিছুরই অভাব ছিল না, কিন্তু আমার মনে কোনো শান্তি ছিল না। ধীরে ধীরে অবসাদগ্রস্ত হয়ে পড়ি আমি। আর এই অবসাদ থেকে মুক্তি পাওয়ার জন্য সে সময় বিকল্প কিছু সন্ধান করছিলেন সানা খান। 2019 সালে সে সময়ের স্বপ্নই সানা খানের জীবন পাল্টে দেয়। নিজের দেখা সেই স্বপ্নের ব্যাপারে সানা খান বলেন, আমার মনে হয়েছিল এটা আল্লাহর বার্তা। স্বপ্নের মাধ্যমে আল্লাহ জীবন পদ্ধতি বদলে ফেলারই নির্দেশ দিচ্ছেন। আর এই ভাবনার পরেই রাতারাতি নিজেকে বদলে ফেলেন সানা। তখন থেকেই নিয়মিত ইসলামের নানা গ্রন্থ পড়তে শুরু করেন মুসলিম এই মেয়ে। শুধু তাই নয়, এরপর থেকেই হিজাবে নিজেকে আবৃত করেন সানা খান। ইসলামকে আরও ভালো করে জানতে ও বুঝতে সানা খান তো অভিনয় জগৎ ত্যাগ করেন ঠিকই, সেই সঙ্গে একজন আলেমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সানা। 2020 সালে গুজরাটের বাসিন্দা মুফতি আনাস সাইদকে বিয়ে করে সে বছরই হজ পালনে পবিত্র মক্কায় যান তারা। এরপর থেকে এখন পর্যন্ত একাধিকবার পবিত্র মক্কা মদিনা জিয়ারতে গিয়েছেন এই দম্পতি। আনাস সানা দম্পতির সংসারে বর্তমানে ফুটফুটে দুটি সন্তান রয়েছে। সিনেমার অন্ধকার জগৎ ত্যাগের বিষয়ে এই অভিনেত্রী জানান, তারকা জগতের অন্ধকার জীবনযাত্রা থেকে আমি চিরতরে দূরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। মানবতার সেবা করতে আমি আমার আল্লাহর আদেশ অনুসরণ করার সংকল্প করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। ভক্তদের উদ্দেশ্যে সানা আরও লিখেন, আল্লাহ আমার অনুশোচনা কবুল করুন এবং আমার সৃষ্টিকর্তার হুকুম মেনে মানবতার সেবায় জীবন কাটানোর দৃঢ় সংকল্প করেছি। আল্লাহ আমাকে বেঁচে থাকার সত্যিকারের উদ্দেশ্য দান করুন এবং আমাকে এই কাজ করার জন্য অধ্যাবসায় দান করুন। এখন থেকে অভিনয়ের কোনো বিষয় নিয়ে কেউ আমার সঙ্গে কথা বলতে আসবেন না।
Press post 24, text report.